হাসরের ময়দানে আরেকটা ঘটনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। বর্ণনা করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অনেকের মিজানের পাল্লায় নেকি বদিকে মাপ দিবেন। মাপ দেওয়ার পর দুইজন লোকই জাহান্নামে হবে, দুইজনকে জাহান্নামে নেওয়ার জন্য সিদ্ধান্ত দেওয়া হবে। ফেরেশতারা টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে দেওয়ার করবে। একজন লোক যাইতে চায় না, যাইতে চায় না। জিজ্ঞাসা করা হবে, জাহান্নামের সিদ্ধান্ত হইতে যাইতে চাও না কেন? কয় আল্লাহ রাব্বুল আলামিন তো রহমান রহিম, দয়াশীল, দেখি না তিনার দিকে তাকাইলে তিনার একটু দয়া হয় কিনা, এই জন্য বারবার ফিরা ফিরা হাসরের ময়দানের দিকে আর সে আদিমের দিকে মিজানের পাল্লার দিকে তাকাইতেছি। একজন আরেকজনকে বলল, তোমাকেও জাহান্নামের সিদ্ধান্ত দেওয়া হয়েছে, এত তাড়াতাড়ি হাঁটো কেন? কয় দুনিয়ায় তো আল্লাহর কথা মানি নাই, এখন আল্লাহ কিন্তু জাহান্নামে যাও, এখন কমপক্ষে আল্লাহর কথাটা মানি, জাহান্নামে তাড়াতাড়ি যাইতেছি। আল্লাহ বলেন দুজনকে ডাক দিয়ে আনো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুজনকে ডাক দিয়ে আনো। একজন বলবে আল্লাহ জাহান্নামে যাইতেছিলাম, তবে আপনি যে দয়ার মায়াশীল, এই জন্য বারবার একটু ফিরে ফিরে তাকাইয়া আস্তে আস্তে যাইতেছি, দেখি না দেখি না মাওলার কোনো দয়া পরবাস হয় কিনা, ভালোবাসার উতাল সমুদ্রে ঢেউ খায় কিনা, একটু অপেক্ষা কইরা কইরা এই জন্য যাইতে একটু বিলম্ব কইরা কইরা আস্তে আস্তে যাইতেছি। আর দ্বিতীয় লোকটা তাড়াতাড়ি যাইতেছে, পরে যখন জিজ্ঞাসা করা হয়েছে কেন তাড়াতাড়ি যাও, বলল দুনিয়ায় তো আল্লাহর কথা মানি নেই, আল্লাহ কইছে আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, কথা শুনি নাই, রোজা রাখো কথা শুনি নাই, যাকাত দাও কথা শুনি নাই, দুনিয়ায় পঞ্চাশ সত্তর বছর পর্যন্ত আল্লাহর কথা রক্ষা করতে পারিনি, পালন করিনি। এবার হাসরের ময়দানে আল্লাহ বলছেন জাহান্নামে যা, জাহান্নাম তোর আর জন্য নির্ধারিত, জাহান্নামের কাজ বেশি করেছ, নেকের পাল্লা কম হইয়া বদের পাল্লা বাড়ি হয়েছে, জাহান্নামে যা। এই জন্য আল্লাহর হুকুমটা কমপক্ষে হাসরের ময়দানে পালন করার জন্য একটু তাড়াতাড়ি যাইতেছি। আল্লাহ বলবে দয়াশীল আল্লাহ মায়া বলবেন দুনিয়ায় আমার কথা মানুষ নাই, এখন তো মানলেও কোনো ফায়দা নেই, না মানলে কোনো ফায়দা নেই, হাসরের মাঠ এখন তোমার আমলের জায়গা না, তথাপিও তুই আমি আল্লাহর হুকুমটা পালন করার জন্য তাড়াতাড়ি যাইতেছ জাহান্নামে দিয়ে যা, যে এই উসিলে তোরে মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ায় আল্লাহ মাফ করবেন, আখেরাতেও মাফ করবেন, কবরও মাফ করবেন, হাসরে মাফ করবেন। সহজে কোনো একটা বান্দাকে আল্লাহ জাহান্নামে দিতে যাবেন না, ওসিলা খুলবে আল্লাহ। একটা মানুষ জাহান্নামে হয়ে গেছে, ওসিলা তালাশ করবে, আল্লাহ বলবেন, এটা হাদিসের মধ্যে এসেছে, বান্দারে হাসরের ময়দানে কে আছে এমন কোন লোক পাও কিনা দেখো, একটা নেক যদি আনতে পারো, কথা দিলাম একটা নেক সংগ্রহ করতে পারলে তোমাকে আমি জাহান্নামে পাঠাবো না। লোকটায় খুব আনন্দ, পাবো পাবো। আল্লাহ এবার বললে, আল্লাহ বলবে, এটাও হাদিসে এসেছে, আল্লাহ বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানে কিয়ামতের মাঠে আপন ছেলে বাপকে স্বীকার করবে না, ছেলে বাপকে স্বীকার করবে না, মা সন্তানকে স্বীকার করবে না, সবাই সবার থেকে দূরে দূরে থাকবে। কেন নি নেক চাইয়া ফেলায়, তার কারণে নিয়ে আমি জাহান্নামে যাওয়া লাগে, তিনি আমি আর জাহান্নামে যাওয়ার কারণ হইয়া যায়। তো এবার বান্দায় বের হবে, বের হওয়ার পরে আল্লাহ বলবেন হাসরের ময়দানে একমাত্র আমি একটু দয়াশীল, এছাড়া কোনো মানুষকে তোমার বাপ মা ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ তোমার উপর দয়া করবে না, এটা দুনিয়াতে আমি ঘোষণা করে দিয়েছিলাম। তবু আল্লাহ দেখি না কিছু দয়া করে কিনা। যাইতে যেতে আত্মীয়র কাছে যাইব, গিয়ে বলবে তুমি তো আমার আত্মীয়, তোমার সাথে একসাথে চল্লিশ বছর ব্যয় ব্যয় ছিল, তোমার এছাড়া আমি কার্তিক মাসের নারকেল চিরা খাই নাই, তোমার এছাড়া আমার ঘরে বড় ইলিশ মাছ আনলে তোমার এছাড়া খাই নাই, আমার ঘরে গরুর মাংস পাকাইলে তোমার বাড়িতে এক বাড়ি না পাড়িয়া খাই নাই। এত একটা মহব্বত আর ভালোবাসা ছিল। আজকে হাসরের ময়দানে দয়াল আল্লাহ অফার দিছি, একটা নেক যদি কামাই করতে আনতে পারো তাহলে জাহান্নামে দেব না, দিবানি? কয় না, হুশ নেই, আমারও তো বেহুশ অবস্থা, আমারই এক অবস্থা, আমি এক নেক লেগে মাসটি মাস হাসর ময়দানে ঘুরতে আছি, কেউ শিকারে সম্ভব না। তুই দোস্ত মস্ত এখন কিছু না, কেউর দিকে তাকানোর সুযোগই নেই। উদাহরণস্বরূপ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন, উদাহরণস্বরূপ লিখেছেন, কোন একটা জাহাজের মধ্যে পানি উঠতেছে, নিচ দিয়া জাহাজের মধ্যে পানি উঠতেছে, জাহাজটা ডুবে যাবে ডুবে যাবে, জাহাজ বড় জাহাজের ভিতরে ব্যাঙ থাকে, ইঁদুর থাকে, তেলাপোকা থাকে, টিকটিকি থাকে, বড় জাহাজ পুরান জাহাজগুলোর ভিতরে। জাহাজটা ডুবে যাওয়ার পরে মানুষ হাবুডুবু খেয়ে মরে গেছে। এক এক দিকে মানুষ জাহাজ থেকে আর ছুইটা নদীর দিকে চতুর্দিকে যাইতেছে। একটা জাহাজের পাট কাঠ একটা উপর হইয়া পানির মধ্যে বাইসা আছে, এর মধ্যে একটা কোনো ব্যাঙ কোনো ব্যাঙ ব্যাঙ বসা আছে, ইঁদুর একটা ওই যে গরবা ইঁদুর ইঁদুরও একটা বসা আছে। এমন বিপদ অবস্থা, সমুদ্রের মাঝখানে কিছু দেখা যায় না, সব ডুবে তল, ইঁদুর, তেলাপোকা, তারপরে ব্যাঙ একটা কাঠের উপর বসা। এখন এই এত ব্যতিস্তম অবস্থায় একজনে আরেকজনে খাওয়ানোর কথা, কেউ কেউ ওর দিকে তাকায় না, বাচ্চা মুখ অন্যদিকে তাকাই দিচ্ছে, এমন যে কেউ রে কেউ খাবে এমন পরিস্থিতি নাই, কি এর খানা দানা, আগে যাব জীবন বাঁচা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখেন, কাঠটা শুধু বেশি আছে, ইঁদুর বসা আছে, দেখতেছে ব্যাঙ আছে, খাইলে খাইতে পারি, ব্যাঙ ইঁদুর দেখতেছে, ভয়ে কেউ রে কেউর দিকে তাকায় না, অন্যদিকে তাকাইয়া তেল পোকাও একটা রে কারো কেউ ভয় পায় না, অন্যদিকে তাকাই আছে। কাক বাসতে বাসতে যখন চরের কাছে গেছে, তিনজনই নিরাপদ স্থানে চলে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাসরের ময়দানে ভাই থাকবে, বোন থাকবে, আত্মীয় থাকবে, ছেলে থাকবে, মেয়ে থাকবে, নাতি থাকবে। এত ভয়াবহ অবস্থায় কেউ কারো দিয়ে কথা বলার, তাকার, খোঁজ খোঁজ গল্প করার সুযোগ, সময়, মেন্টালিটি তৈরি হবে না। সবাই উলঙ্গ অবস্থায় থাকবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জিজ্ঞাসা করেন, নবীজি আপনার মেয়ের আপনার বিবিরও কি উলঙ্গ অবস্থায় থাকতে? বলে হ্যাঁ। আর কি বলেন, যেখানে মহিলাদেরকে দুনিয়ার চোখে আপনার জন্য আয়াত নাযিল হয়েছে, কোনো সাহাবী আপনার স্ত্রীর চেহারা দেখতে পারবে না, হাত দেখতে পারবে না, ওই জায়গায় উলঙ্গ অবস্থায় থাকবে। নবীজি বলেন, আয়েশা রে শোনো, ওই জায়গার মধ্যে এমন বিভীষিকাময় অবস্থা আল্লাহ তৈরি করে দিয়ে রাখবে, হাঁটু কেন, বুক কেন, গলার নিচে তাকানের সময় সুযোগ আর মন মানসিকতা কারো হবে না। পোশাক আছে, সবাই মনে করবে সব পোশাকে ভরা, বালুয়ে ভরা, কিছু মানে এই মেন্টালিটি, মানসিকতা এইটা তৈয়ারি হবে না, কি বুঝবে না কি ল্যাংটা নাকি, এমন একটা বিভীষিকাময় অবস্থা হবে। তো লোকটাই বলবে, আমি তো মাস কি মাস হাসরের ময়দানে ঘুরলাম, কত মাস পরে আছে আল্লাহর দরবারে এসে বলবে, আল্লাহ এই তো ইষ্টির হাসরের ময়দানের মিজানের পাল্লার ইষ্টি এসে বলবে, আল্লাহ মাস কি মাস ঘুরলাম, একটা নেক দেওয়ার মতো কেউ পেলাম না। চোখের পানি ফালাইয়া কানবে। আল্লাহ বলবে, এই হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আমি আল্লাহর কাছে একটু দয়া আছে, এছাড়া আর কারো কাছে দয়া এক পাই সাইরানা শিখিয়ানো রাখি নাই, সব দয়া কালেক্ট করে নিয়ে এসে পড়ছি। দয়ার ক্যাপাসিটারে সবার থেকে খুলে ফেলাইছি, দয়া পাবে কোথায়? দয়া মায়া করার যে ক্যাপাসিটার সবার কলব থেকে খুলে নিয়ে এসে পড়ছি, দয়া মায়ার কোনো জায়গা নেই, একমাত্র আমার কাছে একটু দয়া রয়েছে। যা বন্দা চেষ্টা করছো, মান যাত্রা অযাতা, চেষ্টা করতে তো একটা নেক হাসরের ময়দানে আনার জন্য কয়েক মাস পাইলি না, পাবিও না, পাইলি না, পাবিও না। যা আমি আল্লাহ যে চেষ্টা করছো নেক আনার জন্য, এই চেষ্টাটা দুনিয়া করলে সফল হইতে করস নেই, যা আমি আল্লাহর দয়া একটু হয়ে গেছে, যা তোর মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এই সে দয়া, এই হইছে মায়া। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদি ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামাই। দুনিয়ায় মানুষের উপরে তুমি দয়া করো, জীবের উপরে দয়া করো, জানোয়ারের উপরে দয়া করো, পিপিলিকার উপরে দয়া করো, গাছের উপরে দয়া করো, দুনিয়ার বস্তুর মধ্যে তুমি যদি দয়া করো, আল্লাহ তোমার উপরে দয়া করবে। জমিনওয়ালার প্রতি যদি দয়া করো, আসমানওয়ালা তোমার উপরে দয়া করবে। এই জন্য মা বাবার সাথে দয়া করি, ভাই বোনদের সাথে দয়া করি, বোনের জমিন নিজে লেখা না নি, মা বাবাকে হত্যা তো আর এমনি করে না, মা বাবাকে তার এমনি মারে না। নারায়ণগঞ্জের ঘটনা, সোনারগাঁয়ের ঘটনা, জমি জমা না দেখে দেওয়ার কারণে, বাপ জীবিত থাকতে ছেলের নামে জমি জমা লেখা না দেওয়ার কারণে ছুরি দিয়ে অর্ধেক করে আছে, লোকটা বাচ্চা এখন পুরাটা কাটে নাই। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে, আপনাদের আপনাদের নারায়ণগঞ্জে বাবাই জীবিত থাকতে সন্তানের নামে কেন জমিন লিখে দিবেন? আর সন্তানের জন্য, বিবির জন্য জীবিত থাকতে জমিন লিখে দিলে এর তে আর ভোগান্তি বাংলাদেশের নাই। এটা প্র্যাকটিক্যাল, এটা হাদিসে আসে না। জীবিত থাকলে জমিন, বাড়ি, ফ্যাক্টরি, ইটবাটা ছেলের নামে, ছেলের বউর নামে বা নাতির নামে, নিজের বউর নামে লিখে দিবেন। আপনি একটু অসুস্থ হয়ে গেলে ওরা মনে মনে করবে কোন সময় মরবো বুড়ায়, মরলে তো সব রাজত্ব আমার উপরে এসে পড়তেছে। আর যদি লেখা না দেন আপনার নামে সব জমিন, তখন ছেলের বউ, ছেলে, মেয়ে, আপন বউ রসগোল্লার গোড়া আইনা মুখের মধ্যে দিবে, আব্বা খান, আব্বা খান, মরার সময় কাছে থাকবো, আব্বাই নি শেষকালে কইয়া যায় যে ইটের বাটাটা তোর, বা ওই জমিনটা তোর, ওই পাঁচতলাটা তোর, দোতলার ফ্ল্যাটটা তোর, কাছে কাছে আঙ্গুর, বেদানা, রসমলাই ইত্যাদি ইত্যাদি না বাবাই খাইতে পারে না। যখন বাবাই খাইতে পারতো, আপ্তাটা শাসা করতে খাওয়ার জন্য, ওই সময় ছেলে নারায়ণগঞ্জের মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যেতে দশ কেজি লিয়া সাজার সাজারে কইতো আরাফাতনগরের দুলাভাইয়া খুব হেভি, মন কত বড় আল্লাহ দিছে, দশ কেজি মিষ্টি ছাড়া আঙ্গুরে না হয়। আইসাতে বাজার করে বড় মাছটা আঙ্গুর না। শ্বশুর শাশুড়ি শালা সমুদ্রে খুব প্রশংসা করে আরাফাতনগরের দুলাভাই। অন্য ময়মনসিংহের কুমিল্লার দুলাভাই আইলে শালা শালের এত খুশি না, ও কিপটা। আর আরাফাতনগরের দুলাভাই আইলে আল্লাহ সবাই দুলাভাই আইছে, দুলাভাই আইছে, দুলাভাই বসেন বসেন বৈশা যান ইত্যাদি আনন্দ আরাম আয়েস, এটা বুঝাইবার জন্য বলছে আর কি। তো ও যেই সময় বাবাই খাইতে পারছে, আহারে বাবাই যদি এক প্লেট বিরিয়ানি পাইতো, কাচ্চি বিরিয়ানি, কত খুশি হইতো। আহারে বাবাই যদি এক কেজি দধি পাইতো কি মজা করে খাইতো, ওই সময় খাওয়াই নেই। এখন বাবার অনেক ধন সম্পদ আছে, বাবা এখন মুমূর্ষু অবস্থায়, তিন দিন পর্যন্ত জব বন্ধ, এখন মিষ্টি রসমলাই, হ্যাঁ ওদালি মুদালি সব আইনা মুখের মধ্যে দিতেছে, স্বামী দিয়ে ডিফাইয়া দিতেছে, আব্বা খান আব্বা খান, আব্বা একটু ঢোক গিলার মতো ক্ষমতা আব্বার নাই, মুখ বাইরেই আসে। এই জন্য আগে জমিন লিখে দিয়া একবার কুমিল্লার মতো এই মজা হইয়েন না, আগে জমিন নামে লিখে দিন না, ছেলের নামে বা বউর নামে বা নাতিপতির নামে। আপনি মরে গেলে ওয়ারিশ সূত্রে তারা কোরআন হাদিস মতো যা পায় পাইবে। বড় জোর আপনি লেখা দিতে পারেন যে আমার মরার পরে এরা এরা এইভাবে পাইবা, এইভাবে আমার মরার পরে কার্যকরী হবে। এর আগে নিলে আপনি মনে করেন যে কলা গাছ মরলে দাম আছে, আপনি অসুস্থ হয়ে বললে আবার দাম নাই। এটা আপনারা দেখেছেন হসপিটালে বাবা মারা গেছে, লাশটাও আনে নাই ছেলেমেয়েরা, বাগাবাগি লিগা লাশ আইনা উঠানে দশ ঘন্টা বারো ঘন্টা ফ্রিজ আপ গাড়ির মধ্যে বসা আছে। ছেলে মেয়েরা জমি জমার কোন্দল, ধন সম্পদের কোন্দল মীমাংসা করতে পারে না, বাবার টাইম মতো জানাজা দিতে পারে না। লোকেরা এসে উঠানে ভিড় জমাইতেছে। এই জানাজার কথা কইছেন এগারোটার সময়, ভাই বোন একদিকে, ভাই একদিকে রাগ করে এসে বড় ভাইয়ের নামে জমিন বেশি দিয়ে লেছে, ছোটো ভাইয়ের নামে কুমিল্লার বাড়ি দিয়ে বেড়াইছে, বোনের নামে রানা নানান বাড়িতে আরেকবার পাইতেছে না কিছু, এই মীমাংসা হচ্ছে না। জোরে কোন নওয়াজুবিল্লাহি মিন যালিক। মায়া মমতা ভালোবাসা একের প্রতি উইটা গেছে। এই জন্য আল্লাহ ওই জাতির উপর মায়া দেওয়া ভালোবাসা করেন না। আল্লাহর দয়া দুনিয়ায় ছিল। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছে। একটা লোক মদখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, এই এলাকায় আছে এরকম, তারা খায়, মদের একটা বোতল নিচে কাপড়ের নিচে দিয়ে যাইতেছে। হঠাৎ করে দিকে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে বামে তাহার সঙ্গী সাথী নিয়ে কোথায় যাচ্ছেন। এখন ক্রসিং হবে, রেল ক্রসিং। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পাশে আসতেছেন, আমি আমরা মনে করতে এই পাশে যাইতেছি, পাকা পোল আইসা গেছে, পুরাতন পাকা পোল, ছোট পাকা পোল আইসা গেছে। আপনারা মনে করেন একবারে সিদ্দিকিয়া মসজিদ পাড়িয়ে গেছেন, দেখতেছেন আসতেছে। ওই লোকটার সাথে সাথে একবারে মনটা খুব মলিন হয়ে গেছে। ওমর যদি কোনো রকম বুঝতে পারে যে মদের বোতল আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে মদ পান করেছিলেন, কি ধ্বংস, আশিটা বেতের আঘাত দিয়েছিল নিজ হাতে, যে অন্য কেউ বিচার করবো না, আমি নিজে বিচার করবো। অনেক বর্ণনা এসেছে চল্লিশটা ডোরা দেওয়ার পর মারা গেছে, আর চল্লিশটা ডোরা মারা দেওয়ার কবরের উপরে দিছে। দিয়া লোক সকলে বলেছে ওমরের ছেলে ওমরের হাত থেকে বাঁচতে পারে নাই, তোমরা যে কেউ মদ পানে ধরা পড়ো নিজ হাতে বিচার করবে। এমন শাসন ছিল। লোকটাই কান্নায় বিভোর হয়ে গেছে, কোথায় যাবে কোনখানে যাবে। মদের বোতলটা যদি উমর এখন ধরা পড়ে, উমরের সাথে সবসময় তরবারি থাকতো, খাফের ভিতরে তরবারি, কোনো এদিক সেদিক হইলে উমর তরবারি ছাড়া বড় বিচার করতেন না। গত সব কয়েক সপ্তাহ আগে বলেছি মুনাফিকের বিচার, বিশর নামে একজন মুনাফিক আর একজন ইহুদি জমির মামলা নিয়ে নবীজির কাছে বিচারের জন্য গিয়েছে। নবীজি বিচারের সিদ্ধান্ত দিচ্ছে, মুসলমান মুনাফিকের নামে বিশরের পক্ষে বিচারটা আসে নাই, ইহুদির পক্ষে বিচারটা আসছে। মুনাফিক মুসলমান কয় নবীর বিচার আমি মানলাম না, ওমরের কাছে যাব। ওমর কয় নবী দিয়ে থাকতে আমার কাছে তোমরা বিচার নিয়ে এসেছো, কারণটা কি? মুসলমান মুনাফিকটা ডাক দিয়া কয় নবীজি বিচার করছে এটা মন মতো হয় নাই, বিচারে সানি দ্বিতীয় নম্বরে আপনার বিচারের জন্য এসেছে। হযরত উমর বলেন বাহিরে তোমরা দাঁড়াও, আমি ভিতর বাড়িতে গেছি। ভিতর বাড়ি থেকে নাঙ্গা তরবারি এনে মুসলমান নামক মুনাফিকটারে ঘাড়ে গর্দানে একটা কোপ দিয়ে দুই টুকরা করে ফেলেছে। উপস্থিত লোকেরা বলে হযরত উমর হত্যাকারী হয়ে গেলেন। হযরত উমর বলেন না না না, যেই লোকগুলাই নবীজির বিচার মানে না, ওই বিচার ওই ব্যক্তির বিচার উমরের কাছে তরবারি ছাড়া হতে পারে না।
ওমরের জন্য বিচার দিয়েছে, মামলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের রায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দশ দিন পরে ওমরের পক্ষে দুইটা আয়াত নাযিল করে দিয়েছে। ও নবী, ওমরের বিচার সঠিক বিচার, এই মুনাফিকে আপনি নবীকে বিচার অপেক্ষা করে ওমরের কাছে বিচার গেছে। নবী থাকাকালীন নবীর বিচার না মানা কুফরি, ওই কাফেরকে দুনিয়ায় থাকার অধিকার নাই। ওমর রাইট আছে, ওমরের বিরুদ্ধে আপনি নবী কোনো রায় দিয়েন না। সুবহানাল্লাহ। লোকটাই কান্না মাখা আল্লাহর কাছে ডাক দিয়ে আল্লাহ, ওমরের সামনে থেকে যদি মদের বোতলটা এইবার তুমি বাঁচাই দাও, আর জীবনে মদ গাঞ্জার বারে যাব না, আর খাবো না। ওমর তুই একবার বাঁচাই দাও আল্লাহ। তো কি সিদ্ধান্ত নিচ্ছে আল্লাহ, যদি মদের যদি এখন দুধ হয়ে দিত তাহলে কত ভালো হইতো। ওমর হয়তো বোতল দিয়ে কে ফেলে দিত। আর ওমরের রাজ্যে এর সামনে দিয়ে শয়তান গেলে দূরে থাকে, এর সামনে শয়তান গেলে এই রাস্তা দিয়ে চল্লিশ দিন শয়তান জানে, এমন ভয় পায়। সে তো মানুষ। প্রাণের বাবাদের আমার, বন্ধুরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি আইসা গেছেন, লোকটাই আসমানের দিকে তাকাই রয়েছে, অন্য অন্য ভাব ধরে রয়েছে। আল্লাহ রে, মদের বোতলটা যদি এখন দুধ হয়ে যেত, আর ওমর যদি আমার হাতে হাতে বোতলটা নিয়ে দুধ পাইতে একটু খাইতো, আর খুশি হইতাম, আমার যদি দুধ দিয়ে আমার এমনটা করতে পারো আল্লাহ, আমি তো বিশ্বাস করি আল্লাহ এমন তুমি করতে পারো, এটা শক্তি আছে। তবে মদ খাই বেড়ার কারণে টিকতে পারি না, বন্ধু বান্ধবের নেশায় টিকতে পারি না, খাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া বড় বছর দরিয়ার মধ্যে জোশ এসে গেছে। হযরত ওমর কাছাকাছি লোকটাই কানতে কান্না মুখে আসমানের দিকে তাকিয়েছে, মালিক তুমি ইচ্ছা করলে মদের দুধ বানাইতে পারো, দুধের মদ বানাইতে পারো। আজকে যদি ওমরের হাত থেকে তরবারির দিকে আমার বাঁচাই দাও, ও আদা দিলাম জীবনে আর মদ পান করবো না। হযরত ওমর দেখে কয়, কি ব্যাপার আসমানের দিকে তাকিয়েছে না, আসো সেদিকে কোলাকুলি করি, কোলাকুলি করে মদের এত বড় বোতল গরম মদ, এটা কি আর থাকে? এটা থাকে? হযরত ওমর বলেন, কোলাকুলি করবো না হুজুর, একদিকে যাইতে দিলাম না, আসো আসো, তুমি যত গরিব হওয়া অবহেলিত হওয়া, আমি ওমর থাকতে আমার সামনে দিয়ে যাইবা, তুমি আমার খেলাফত আমলের মানুষ, আমার জনগণ। কোলাকুলি করেছে, কোলাকুলি করছে, কয় বোতল কিসের? কয় হুজুর এটার মধ্যে দুধ। ওই লোককে বলে এটা দুধ হুজুর। দুধ হইলে দিলে আবার গামছা দিয়ে পেঁচাই রাখছো কেন, কাপড় দিয়ে পেঁচাই রাখতে গেলে ওইটা যে গরম থাকে দুধটা। হযরত ওমর বলে খোলো, আইন তল থেকে মদের বোতল খুলছে, কাপড় খুলে দেখে সুন্দর টকবগে ওটের দুধ গরম। সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, কি ব্যাপার দুধ নিয়ে আসছো? ওই আমি তো দুধ পছন্দ করি, আপনিও দুধ পছন্দ করেন আমি জানি, নবী দুধ পছন্দ করেন আমি জানি, আল্লাহ দুধ পছন্দ করেন আমি জানি। মুসা নবীরে মুসা নবী আল্লাহর জিজ্ঞাসা করছিলেন, আপনি তো কিছু খান না, যদি খাইতেন কি খাইতেন?
যদি খাইতাম তাহলে দুধ খাইতাম, এটা ভালো জিনিস। দুধের মধ্যে এ টু জেড ভিটামিন আছে। দুধের মধ্যে পানি তৃষ্ণা, পানির তৃষ্ণা নিবারণের ক্ষমতাও দুধের মধ্যে আছে। আবার খানার খাদ্য যে খাইলে যে পেটের ক্ষুধার্ত নিবারণ হয়, এটার ক্ষমতা আছে। তৃষ্ণা ক্ষুধা দোনোটা নিবারণের ক্ষমতা দুধের মধ্যে আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে এটা পানি ছাড়া দুধ হইতেইব, অরিজিনাল দুধ হইতেইব আর কি। আর যেটা পানি দেয় বা কেমিক্যাল মিশায় ওই দুধ না, ওই যে মিল্কভিটা আরন এই দুধ না, এটার মধ্যে ঘোষণা নাই। যেটা অরিজিনাল ওটের থেকে, গরুর থেকে, ছাগলের থেকে অরিজিনালি বের হয়, ওটার মধ্যে ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন। হযরত ওমর বলেন, ঠিক আছে মুসাফা করে দুধ কি একটু পান করতে পারি? কয়, হ্যাঁ খান খান, খাই আমার খুশি, আলহামদুলিল্লাহ, thank you, thank you very much. এমনি দেখে না বিদেশের তারা, হ্যাঁ thank you. এবার লোকটাই গিয়ে কয়, আল্লাহ ওমরের হাত থেকে আপনি বাঁচাই দিলেন, এই যে দুধ পান ধরছি আজীবন দুধ পান করে আর জীবনে মদ পান করবো না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষ্য অনুযায়ী ওই লোকটাই ওমরের খেলাফত আমলে আল্লাহর দয়া দুনিয়াতে পাইছে, মায়া পাইছে, মদ চাইরা দিয়া দুধওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। পেরে হাজিরিন, আমরা যদি মাখলুকের উপর মানুষের উপর দয়া মায়া মহাব্বত ভালোবাসা করি, আল্লাহ আপনার উপর দয়া ভালোবাসা ডাউনলোড করে দিবে। আর আমরা যদি মাত্র করে ভাই বোন আত্মীয় স্বজনের উপর দয়া মহাব্বত ভালোবাসা না করি, আমাদের থেকে মায়া মহাব্বত আল্লাহ ডাউনলোড করে নিয়ে দেবো না। আল্লাহ আমাদের উপরে ভালোবাসা। এই জন্য নবীজি বলছেন, ইরহামু ফিল ইরহামু মান ফিল আরদি ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামাই। দুনিয়ার মানুষের উপরে তুমি দয়া করো, আসমানওয়ালায় তোমার উপর দয়া করবে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করুক, আমরা মাখলুকের উপরে দয়াশীল বানাই দেব। সবাই বলি আমিন।